হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? গতকাল মানে শুক্রবার বিকেলবেলা আমরা গেছিলাম রাজারহাটের জাস্ট জাম্পিনে। এটা তো একটা ফান অ্যাক্টিভিটিস, আপনারা মোটামুটি অনেকেই জানেন। ওই যে ওরা টিকিট কাটছে, এই টিকিটের দাম ছশো পঞ্চাশ আর ষাট টাকার মোজা, মানে জিএসটি নিয়ে সব মিলিয়ে সাতশো দশ টাকা পার হেড। এই যে একবার চতুর্দিকটা ভেতরে ঢোকার আগে আপনাদেরকে ঘুরিয়ে দেখিয়ে নিলাম। এবার চলুন ভেতরে যাওয়া যাক। প্রথমেই পশু চলে গেল ওর কিডস এরিয়াতে, আর এই যে মা মেয়ে শুরু করে দিলাম। আমরা তো বুঝতেই পারিনি যে ব্যাপারটা এতটা টায়ারিং হবে, মানে প্রথমেই আট দশবার পড়ে গেলাম। আর পশুর কি অবস্থা, এটা বড়দের জায়গায় এসে খালি বারবার করে এই ব্লগসগুলোতে পড়ে যাচ্ছে। এটা কিন্তু খুব মজার, আমিও দু তিনবার পড়েছি, কিন্তু সেগুলোকে আর ক্যামেরায় ক্যাপচার করিনি। আর এদিকে পরাগ প্রাণপণ চেষ্টা করছে দড়ি দিয়ে হেঁটে যেতে এদিক থেকে ওদিক, ও কিন্তু সাকসেসফুল হয়েছিল। এই জায়গাটা ভারী মজার, সেই এইভাবে মুখ আর বডি পুরো ঢুকিয়ে দিতে হয়, তারপর আপনার শেপের মতন হয়ে যায়। এই যে এবার সোহাগ চেষ্টা করছে ঝুলে ঝুলে, সোহাগ ব্যর্থ পড়ে গেছে নিচে। আমি আর বাদ যাই কেন, এরপর আমিও ট্রাই করলাম, দুটো উঠেছি আর একটুখানি ঝুলেওছি। তারপরে দেখলাম যদি বাই চান্স মাঝখানে পড়ে যাই, ওই জন্য ধূপ করে নেমে গেলাম। সোহাগ তা ওই গোল গোল রিংগুলোকে ধরে এপার ওপার করে নিল। পরাগ কিন্তু ফিট। আর এই যে আমার কর্তা, আসলে বাচ্চা হতে তো সবারই মন চায় বলুন। আর এখানে তো গেছি মজা করতে, আমরা কিন্তু ভীষণ আনন্দের সময় কাটাচ্ছিলাম। আর এই যে আমি তো কিছু জায়গাটা ফাস্ট ফরওয়ার্ড করে দিচ্ছি ভিডিওর, দেখুন পরাগের শুধু শুধু ব্যথা খাওয়ার কোনো মানে হয়? বাচ্চা মনে হয় একেই বলে। কি অবস্থা দেখুন। আর এই যে পুষু, ওর নিজের এরিয়া বাদ দিয়ে সবচেয়ে মজার লেগেছে এই জায়গাটাতে, কারণ বড়দের ম্যাক্সিমাম জায়গাটা তো ও যেতে পারছে না, ও খেলতে পারছে না, ওর এই শুধু জাম্পের জায়গাটাই খুব ভালো লেগেছে। আমরা পেছনের ওই যে দেওয়ালটা রয়েছে স্পাইডার ওয়েব, ভেবেছিলাম যে ওটাতে যাব, কিন্তু ওটা নষ্ট। এটা একটা আফসোস রয়ে গেল, কারণ আমি দেখতে চেয়েছিলাম যে আমি দৌড়ে গেলে আমাকে দেওয়ালটা ধরে রাখতে পারে কি না, আমি তো বিশাল মোটা। যাই হোক, এই দেখুন পুরো লুটোপুটি, এক এক জায়গায় দুজন করে, কিন্তু পুষু এখানে বাচ্চা বলে গার্ডরা কিছু বলছে না। আর এই যে এটাকে দেখুন, প্লাস্টিকের বটল দিয়ে বানানো একটা বল, তার মাঝখানে নিজেকে ঢুকিয়ে নিয়ে এরকমভাবে জাম্প করতে হয়। কী যে আনন্দ! অমনি দুই বোন গেছে এটাকে বেকায়দায় ফেলতে। এই দেখুন আসল প্রসেস। মা গো, বলছিল মা খুব মজার। আমিও বাচ্চা হয়ে গেছি বাচ্চাদের সাথে, জায়গাটাই তো এমন। আর আমার কর্তা বাস্কেটবল খেলতে খুব ভালোবাসে এবং ও বাস্কেটবল চ্যাম্পিয়নও ছিল কলেজের। এই দেখুন, বাড়িতে তো যুদ্ধের কিছু কম যে আবার এখানে মারপিট করতে গেছি। অবস্থা দেখুন, কে বলবে আমাদের বয়স হয়েছে। আর এটা তো এদের ফেভারিট গেম, একে অপরকে মারা।
এটাতে বড়রা সবাই চড়তে পারে, এটাতে পুষু পারেনি দেখে পুষুর খুব মন খারাপ হয়েছে। ও ম্যাক্সিমাম বড়দের অ্যাক্টিভিটি করতে পারেনি, পরাগও পারেনি। এক দুই জায়গায় যেখানে কোমরে বেল্ট বাঁধতে হবে, ওই বেল্টটা পরাগের হবে না, মানে ও অনেকটাই রোগা, ওই জন্য ও আর করতে পারলো না। এই জায়গাটাতে আমি কিন্তু খুব ভালো করছিলাম, কিন্তু আমার ভিডিওটা আর তোলা হয়নি। আর এই দেখুন আবার মারপিট শুরু করেছে, বলে এটা নাকি মারপিট করে ফেলে দেওয়ার গেম। এটা পুষুর কিডস সেকশন, বেশ অনেকটা বড়। এখানে বড়রা অ্যালাউ নয়, এখানে হেল্পাররা রয়েছেন, ওনারাই বাচ্চাদেরকে দেখিয়ে দেখিয়ে দিচ্ছেন, মানে পুষুর মতন বাচ্চারা। ওর থেকে একটু বড় বাচ্চা যারা, তারা তো বুঝতেই পারছে যে কি করতে হবে। একটু ক্লান্তি, একটু শুয়ে নেওয়া, তারপর আবার দেখুন লাফানো। এই জায়গাটাও কিন্তু বেশ কষ্টের, মানে এইভাবে গ্রিপে ধরে বসে থাকতে হয়। যাই হোক, ও খুব মজা পাচ্ছিল, খানিকটা চড়ছিল আবার ধাপ করে পড়ে যাচ্ছিল, আবার খানিকটা চড়ছে ধাপ করে পড়ে যাচ্ছে। এটা নর্মাল মেরিগো রাউন্ড তো নয়। ওই দেখুন পড়ে গেল। এটা আরেকটু বড় বাচ্চাদের জন্য, এখানে যে আন্টি ছিল পুশুকে সেই হেল্প করলেন। ফাস্ট ফরওয়ার্ডে ভিডিওটা দেওয়া এতটা তাড়াতাড়িও ওঠেনি, কারণ অবভিয়াসলি একটু তো ভয় তো লাগবেই। এটা আমার করার একবারেই সাহস হয়নি। সোহাগ একদম লাস্টটায় উঠতে পারলো না, ওর মাথায় ঠেকে যাচ্ছে বলে। এখান থেকে সোজা জাম্প, এই জাম্পটা করতে পারবো না বলেই আমার একটু হাইট ফোবিয়া আছে, ওই জন্য আমি যেতে পারলাম না। ভগবান, এদের অবস্থা দেখুন, মানে ইচ্ছা করে শরীরকে ব্যথা দিতে গেলে এইখানে আসতেই হবে। দেখুন বাবা ছেলেকে ল্যাং মেরে ফেলে দিল। শরীর ব্যতিব্যস্ত হয়েছে ঠিকই, কিন্তু সত্যিই বলছি আর বারবার বলছি, ভীষণ মজা করেছি। এই মজাটুকুনি করতে বাচ্চাদের সাথে এরমভাবে টাইম স্পেন্ড করতেই তো গিয়েছিলাম। আর এই যে কর্তাগিন্নি, একবার চেষ্টা করলাম, অনেকটা দূরে উঠেছিলাম, মা মেয়ে, আমি তো খালি পড়েই যাচ্ছিলাম, আমি জানি না কেন গেছি আমি। ওই দেখুন কতবার যে পড়েছি, ভাগ্যে ভালো যে ব্যথা লাগে না। আসলে না, এটা আপনি যতটাই আপনার ব্যালেন্স থাকুক আপনি পড়বেন, আর পড়লেই মজা। এই চিংড়িটাকে দেখুন, আমাদের দেড় ঘন্টা সময় ছিল, ছটা কুড়ি অবধি। আরও দশ পনেরো মিনিট থাকলে হয়তো কেউ কিছু বলতো না, কিন্তু আমরা বেরিয়ে এলাম, আর শরীর দিচ্ছিল না। আমরা এতটাই ক্লান্ত ছিলাম যে ডিনারের প্ল্যান ছিল, কিন্তু আমরা করলাম না। বাড়ি ফেরার পথে আইসক্রিম পার্লারে ঢুকে যে যার পছন্দ মতন এক গাদা আইসক্রিম নিয়ে তারপর আত্মার শান্তি করে এক গ্লাস ভর্তি করে শেক খেয়ে বাড়ি ফিরলাম।